পাহাড়ে পাহাড়ে উঠেছি দেখুন। এই বন্ধুরা, চলো আমরা এখন এই পাহাড়ে উঠবো। এখানে অনেক বড় বড় জীব জন্তু আছে, মাটির তল থেকে উঠে এগুলো আমরা উঠিয়ে এখন পোড়া দিয়ে খাবো। দেখুন আমি কত উপরে উঠতেছি, আমি এত টিলা বেয়ে বেয়ে অনেক কষ্ট করে উপরে উঠছি বন্ধুরা।
টেনে উঠাবো, টেনে উঠাবো।
তোমরা ধরো, আমি পড়ে যাচ্ছি, ধরো ধরো। ও, আমি উঠতে পেরেছি, আমি উঠতে পেরেছি। দেখুন কত উপরে উঠেছি আমি, আমি উঠতে পেরেছি, আমি সক্ষম, আমি সক্ষম, আমি সক্ষম। হো দেখুন গাইস, এখানে এত বড় পাহাড়ে উঠেছি। এখানে দেখতে পাচ্ছেন সূর্য, এই সূর্যটা দেখুন, ওই যে কই সূর্য, ওই যে সূর্যটা দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, ব্যাকগ্রাউন্ড অনেক সুন্দর। এখানে যদি আপনারা ভিডিও বানাতে আসেন তাহলে আসতে হবে আপনাকে টাঙ্গাইল মির্জাপুর ক্যাডেট কলেজের পাশেই সুন্দর একটা এই ইটের ব্রিক ভাটা আছে। এখানে আপনারা সুন্দর সুন্দর ভিডিও মেক করতে পারবেন। যারা আশেপাশে আছেন তাদের জন্য সুখবর বন্ধুরা।